550 টাকা, মাত্র 50, 550, 550, 750,
মাত্র 550 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 750। এই যে সবুজ কালার একটা দেখতে পাচ্ছি, মাত্র 500 টাকা।
500, মাত্র 500। এই স্কার্ট গুলা এই যে হাজার হাজার মাল সেল হচ্ছে বস্তায় বস্তায়।
ফ্যাশন
এটা হলো 22-32, সবচেয়ে ছোট সাইজ, 6 পিসে ভান্ডিল। ভাই এই মালটা তো অনেক চলে ভাই, প্রচুর।
প্রচুর চলে। তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সব সময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কোথা থেকে একদম চিপ রেটে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, কিভাবে ব্যবসা করলে আপনারা লাভবান হতে পারবেন, এর ধারণা দেওয়ার চেষ্টা করি। তো যারা বাচ্চাদের লেহেঙ্গা, বাচ্চাদের স্কার্ট নিয়ে ব্যবসা করতেছেন অথবা যারা খুবই অল্প পুঁজিতে বাচ্চাদের লেহেঙ্গা এবং স্কার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কিভাবে আপনারা খুবই চিপ রেটে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে বাচ্চাদের লেহেঙ্গা এবং স্কার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, আজকের ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দেখতেছি তো হিউজ হিউজ লেহেঙ্গা এবং স্কার্টের কালেকশন আছে আপনাদের এখানে।
জি জি ভাই,
তো এক লেহেঙ্গার কালেকশনটা শুরু কত টাকা থেকে?
আমাদের এই যে এটা থেকে শুরু, এটা 550 টাকা, মাত্র 50।
আচ্ছা, মাত্র 550 টাকা। আচ্ছা, এটা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা নিয়ে 1000-1200, 100% ডাবল
1200, মানে ডাবল লাভ। এখান থেকে 1 টাকায় কিনলে 2 টাকা লাভ।
ডবল ডবল
লেহেঙ্গার ব্যবসা হচ্ছে ডাবল লাভ।
ডাবল লাভ।
আচ্ছা, তো এরকমের কালেকশন আছে কতগুলো?
এ অনেক অনেক, 550, 550, এ 850, 850।
আচ্ছা, এটা হচ্ছে 550, মাত্র 850। এটা হচ্ছে 850, 850।
জি, এই দুইটা 850, এই 550।
আচ্ছা, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি।
আপনারা নিজেরাই প্রস্তুত করেন, এজন্যই এত কম রেটে আপনারা দিতে পারেন।
ইয়েস, কম রেট, কম রেট,
আচ্ছা, তো এখান থেকে যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কত টাকা ডাবল লাভ করতে পারবে?
তারা ডবল ডবল লাভ করবে 100%।
আচ্ছা, তো কত টাকার অর্ডার করতে হবে আপনাদের এখান থেকে?
আমাদের নিচে সর্বোচ্চ 5000 টাকার অর্ডার করতে হবে।
মাত্র 5000 টাকার অর্ডার করে সারা বাংলাদেশে কুরিয়ারে দিতে পারবেন।
ইয়েস,
আচ্ছা, তো কুরিয়ারে দেওয়ার পদ্ধতি কি?
পদ্ধতি হলো আপনি আগে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স মিনিমাম 1000 টাকা করতে হবে, ফিটা অ্যাডভান্স করতে হবে, তারা মালটা নেবে, তারপর টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ার ফিটা অ্যাডভান্স করবেন, তারপরে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দেবে।
ইয়েস,
আচ্ছা, তো এক এক করে দেখবো আরো কিছু কালেকশন। দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার হয়তোবা কাজে না আসলেও আপনার বন্ধু যারা বেকার আছে তাদের কাজে আসবে, যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের কাজে আসবে, একজন বেকারের কাজে আসবে।
জি, আর
তো চলুন দেখি আরো কিছু কালেকশন। এই যে একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা, এর প্রাইসটা কিরকমের পড়বে?
এটা 750, 750, মাত্র 750, 32 34 সাইজ,
মাত্র 750। আচ্ছা, 32, 34, 36 সাইজ হচ্ছে 750। এর কালার আছে কতগুলো?
750। এটা হলো 6টা কালার, 6টা কালার, এই যে 6টা কালার, 6টা কালার।
এটার হচ্ছে 6টা কালার। আচ্ছা, এটা হচ্ছে 6টা কালার। আচ্ছা, এরকমের আলাদা আলাদা ব্লিস্টার করা থাকবে,
জি, আলাদা আলাদা। এই যে আরেকটা ছোট মাল যেটা 550, 6টা কালার,
6টা কালার। আচ্ছা, এক ব্লিস্টারে কতগুলো থাকবে?
6 পিস বান্ডেল, আলাদা আলাদা,
6 পিস থাকবে, আলাদা আলাদা পলি করা থাকবে, 1 বাই 1 পলি করা থাকবে। আর এক ব্লিস্টার হচ্ছে 6 পিস করে থাকবে।
6 পিস, 6 পিস, 6 পিস।
ওকে, আচ্ছা, এই পাশে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি লেহেঙ্গার।
ওকে, আর
এইগুলো কত টাকা প্রাইস পড়বে?
এগুলো 750, 750, 750, 900, মাত্র 900।
750, 750। আচ্ছা, এটা হচ্ছে 750, 900, মাত্র 900।
40 42 40 সাইজ, বড় সাইজ, 100%।
900। এটা তো 2000-2500 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এইটা কত?
এটা 900, 900, 900, 500, মাত্র 500।
মাত্র 900 টাকা। ওকে, এই যে সবুজ কালার একটা দেখতে পাচ্ছি, মাত্র 500 টাকা।
ইয়েস, মাত্র 500।
মাত্র 500 টাকা। কি বলেন, এত সুন্দর কালেকশন মাত্র 500 টাকা। আচ্ছা, এই পাশে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এইটা
এগুলা আমরা 650 করে দিব, 650।
মাত্র 650।
জি,
আপনাদের থেকে চিপ রেটে তো কেউ দিতে পারবে না, একমাত্র আপনারাই সর্বনিম্ন রেটে আপনারা দিতে পারবেন।
কেউ পারবে না, 100%।
আচ্ছা, তো এই পাশে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এর প্রাইসটা আমাদের একটু বলে দেন।
ওইগুলো আমরা 700 করে বিক্রি করবো, 1200 মাল 700 করে বিক্রি করবো, 700।
এগুলো হচ্ছে 1200-1200 মাল, মাত্র 700 টাকা।
আর আমাদের সবচেয়ে একটা মাল আছে, দীর্ঘ 15 থেকে 20 বছর ধরে আমরা সেল করতেছি একাধারে, বছরে না হলে 2 থেকে 3 লাখ পিস সেল হচ্ছে এই বিপ্লব ফ্যাশন থেকে পিস।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বছরে 2 থেকে 3 লাখ সেল হচ্ছে
সেটা হলো এই স্কার্টগুলা।
এই স্কার্টগুলা।
জি,
তো দর্শকদের উদ্দেশ্যে এই ঠিকানাটা একটু বলে দেন যারা সহজে আসতে পারে।
এটা হলো বিপ্লব ফ্যাশন, ইস্ট বেঙ্গল মার্কেট, সদরঘাট।
আচ্ছা, ইস্ট বেঙ্গল মার্কেট সদরঘাট, মানে সদরঘাট লঞ্চে যদি কেউ আসে তাহলে লঞ্চ থেকে সামনে আগাইয়ে হাতের ডানে যে মার্কেটটা, অথবা বাসে যদি আসে।
সদরঘাট আগায়া মার্কেটটা, ইস্ট বেঙ্গল মার্কেটের তিনতলায় 3 নাম্বার গলি, বিপ্লব ফ্যাশন।
আচ্ছা, বিপ্লব ফ্যাশন,
এই যে হাজার হাজার মাল সেল হচ্ছে বস্তায় বস্তায়,
অসংখ্য অসংখ্য কালেকশন আছে। এগুলো হচ্ছে সব স্কার্টের কালেকশন।
আস্তে আস্তে। স্কার্ট, এটা সাইজ হলো 22-32, আরেকটা আছে 38 40 42, 35-32 সাইজ, এটা 220।
ওকে, আচ্ছা, 22, 32, 38, 40, 42। আচ্ছা, 220।
আরেকটা 38 40 42 320।
আচ্ছা, তো এখানে তো দেখতেছি বাচ্চাদের স্কার্টের কালেকশন, স্কার্টের কালেকশন, এর প্রাইস সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন।
স্কার্টের কালেকশন। এটা হলো 22-32, সবচেয়ে ছোট সাইজ, ছোট সাইজ 1 থেকে 6, 6 অর্থাৎ 6 পিসে বান্ডিল, মানে রেট হলো 220, মাত্র 220,
এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ। আচ্ছা, 1 থেকে 6 বছরের বাচ্চারা বা 6 পিসের বান্ডিল থাকবে, মাত্র 220 টাকা। 220 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
600 500, হ্যাঁ 100%।
500-600 টাকা, মানে ডাবলেরও বেশি লাভ।
ডাবল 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 না বিক্রি হলে টাকা ফেরত, 100%।
আচ্ছা, টাকা ফেরত। আচ্ছা,
আরেকটা আছে 38 40 42,
38, 40, 42,
42, এটা হলো 320।
320 টাকা।
হ্যাঁ, extra size, extra size, জি জি, 20,
আচ্ছা, এটা হচ্ছে 38, 40, 42 extra size, 320 টাকা। আচ্ছা, তো যদি কেউ শুধুমাত্র স্কার্ট নিতে চায় তাহলে মাত্র 5000 টাকার অর্ডার করলেই আপনাদের কাছ থেকে নিতে পারবে।
ইয়েস ইয়েস ইয়েস,
আর সারা বাংলাদেশ হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা দিয়ে থাকেন।
দিয়ে থাকবো।
ওই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কল দেখে পছন্দ করে আপনাদের এখান থেকে অর্ডার করতে পারবে।
ইয়েস,
ওকে, আচ্ছা, আপনাদের হাতে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার
এটা হলো 38 40 42,
38, 40। এর মধ্যে ডিজাইন আছে কতগুলো?
এটা হলো একটাই ডিজাইন, একটাই কালার, 320।
আচ্ছা, এর একটাই কালার একটাই ডিজাইন, 320 টাকা। ওকে, আচ্ছা, এই একটা হচ্ছে, এটা হচ্ছে আর একটা ডিজাইন, 38, 40, 42 মধ্যে আর একটা ডিজাইন।
হ্যাঁ, 38 40 42, 320।
তো ভাই এখানে তো বস্তায় বস্তায় অসংখ্য স্কার্টের কালেকশন দেখতে পাচ্ছি,
ভাই এই মালটা তো অনেক চলে ভাই, প্রচুর চলে।
প্রচুর চলে।
এই যে মাল আনছি একটু পরেই শেষ হয়ে যাবে ভাই।
আচ্ছা, তো এগুলো হচ্ছে আপনার প্রচুর প্রচুর চলে, এজন্য দেখা গেছে এই বস্তায় বস্তায় বিশাল বিশাল বস্তায় কোয়ান্টিটি অনুযায়ী রাখা আছে।
ঠিক আছে,
তো যারা স্কার্ট এবং লেহেঙ্গা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে বিপ্লব ফ্যাশন, ঢাকা সদরঘাট, বেঙ্গল সুপার মার্কেট, তৃতীয় তলা।
দোকানের নামটা বলে দেন, বিপ্লব দোকান নাম এই
আচ্ছা।
ইস্ট বেঙ্গল সুপার মার্কেট।